আশেপাশে ময় মুরব্বী যে আছে জিতাই, সত্যি কথা হাই আমার আল্লাহ নবীজির নাম। দানকারী রই মাতা পিতা আল্লাহ সুখী রাখবেন কবরে, দূরের টুপি পরাইয়া উঠাবেন কাল হাসরে। আল্লাহ। এ ভাই সকলরা কিছু দিয়ে যাও।
উস্তাদ, ডিসি স্যার ফোন দিছে।
হ্যালো স্যার, আমি এখন বিজি আছি, বিরাট বিজি, আমি রাত্রি পরে ফোন দিবানি, এখন আর কথাকার সময় নেই। রাহিম আল্লাহ আল্লাহ আল্লাহ, বিরাট ইনকাম হচ্ছে রে। ঠিক আছে
উস্তাদ, আমার বেতনটা দেন, তোমার তো ইনকাম ভালো।
রাস্তা বাড়ি খাওয়া ধুলো বালি।
এই এদিকে একটু বকুল দে, এদিকে আয়, একটু দেখা করে যা আমার সাথে। আমার এরিয়াতে আইতে যাচ্ছি, আমার সাথে দেখা না করে।
শালা কি আমায় ডাকলো? হুম,
সে বিয়াদব পোলাপান বোঝে না যে আমি এখানে বসে রয়েছি, আমার সাথে দেখা না করে চলে যাচ্ছে ফালতু।
কিটা দে দেখি। হুম, এটা ফকির, ও আমায় কেন ডাকছে? কি হয়েছে ভাই, তুমি কি আমায় ডাকতেছো?
এই তুই আমার চিনিস নে, আমি এই অত্র এলাকার ফকির কমিটির সভাপতি। দেখতেছি তুই আমি থালাতে নিয়ে বসে রয়েছি, তুই তাও আমার সাথে দেখা না করে তুই চলে যাচ্ছিস, এত বড় কলিজা তোর।
তুমি তো ফের ডাইছো আমারে, আমার তো মনে হচ্ছে তুমি টাকা পাবা আমার দ্বারে, তোমার কোনো টাকা পাবা নাই।
মাইরা পালাইছে রে লেঙ্কা, মাইরা পালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লিঙ্ক পড়াইছে।
এই এই হেলেটের মানে বুঝিস? আমি এই অত্র গ্রামে সবার কাছে টাকা পাবো, আমার এই এই এরিয়াতে গেলে আমার টাকা দিয়ে যেতে হবে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি।
উস্তাদ, ওনার গলায় কি ছুরি মুড়ি ধরবো নাই?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
থাম বাবা, থাম থাম থাম, চুরি মুড়ি বারস নে, আল্লাহ ভিতরে রাখ। এই আমার সেক্রেটারি উষারা উঠার আগে টাকা দে, নাইলে তো কি হবে না বুঝতেছি না। তুই হেলেট দে বুঝিস না, টাকা দিয়ে যেতে হয়।
দুটো টাকা ছিল, আটটা ফকিরে দুটা দিয়েছি আমি।
এই শালা, তুই তারে দিয়াইছিল তো ফসি ফকির না, ওয়ালো স্কিন।
তো ভাই তো স্কিন না মিসকিন হবে বোধ হয়।
এই এ দিলে কি, এ তো কোনো মিসকিনও নেবে না এটা। বর্তমান বাজারঘাটের পরিবেশ বুঝিস তুই, একটা সিগারেট খাতে গেলেও লাগে আটটা, তাও সবচেয়ে নর্মাল সিগারেট। আর তুই দুইটা দিছিস ফকিরে, দেখছি আমার দিছি কয়টা নোট।
পাঁচশো টাকা। ও ভাই তোমার ইনকাম কত?
আমার ইনকাম দশ হাজার টাকা।
ও ভাই মাসে?
এ per day per day income দশ হাজার।
শালা প্রত্যেকদিন যদি দশ হাজার টাকা ইনকাম করে তাহলে মাসে আসতেছে তিরিশ দশকে তিরিশ, তিনশো টাকা, তার মানে তিন লাখ টাকা। এ ভাই আমার এখানে গামছা দিবা, আমি একটু বসবো।
তুই বসে কি করবি
ভাই? আমি একটু ভিক্ষা করবো ভাই।
এখানে বসতে গেলে মেলা নিয়ম কানুন আছে কিন্তু। আমি আছে ফকির কমিটির সভাপতি, তুই যদি এনি পার ডে দশ হাজার টাকা ইনকাম করিস তাহলে আমার যদি দেবে আট হাজার, তুই নিবি দুই হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখ এই প্রতিজ্ঞায় যদি সীমাবদ্ধ হোস তাহলে এনি বয় জায়গা আমার এরিয়া কি না পুরো।
আচ্ছা ভাই আমার গামছা কেন দাও ভাই বসি।
এই আর এই যে তোরে গামছা দিলাম, এর জন্য প্রতিদিন পাঁচশো টাকা দিবি।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না।
কানলি কাজ হবে না নে, দিতে হবে নে।
আচ্ছা দিবানি দিবানি ওস্তাদ দিবানি।
ভাই বয়
দাও দাও কিছু
ভাই, কিছু দিয়ে দাও
এ ভাই কিছু দিয়ে দাও ভাই, ভাই দিয়ে দাও ভাই, কিছু কিছু খাইনি ভাই,
ভাই, ভাই ঘরের থেকে কিছু খাইনি
ও ভাই।
ভাই দেখেন কত ফকির, ওই মাথাতে এই মাথা পর্যন্ত খালি ফকির আর ফকির। কত দিয়ে পারা যায় বলেন তো আপনি? আমাকে যারা কি এত ভিক্ষা দেখে আমরা পারবো?
আরে ভাই, এই ফৈরি চলে আটার কথা এই রাস্তা দিয়ে।
ভাই অফিসের থেকে বেরোয় রাস্তার মাথাতে এই যে যাচ্ছে যাচ্ছি মনে করেন আমার দুশো টাকা প্রায় দেওয়া হয়ে গেছে ফকিরকে। আপনি কত দিচ্ছেন ভাই?
আমি ফৈরে দিনি তো, আরো বিশটা উঠে নিয়ে আসি। শালা ফৈর কানা সই দেয় না, এই বিশটা এসে এসে উঠে নিয়ে আসি।
কিছু দিয়ে দেন ভাই, দিয়ে দেন
আমার
না।
কিছু খাইনি ও ভাই, কিছু দাও ভাই, দাও ভাই, দাও।
ভাই কিছু দিয়ে যান ভাই।
ভাই আপনি কিছু দেন, অন্তত উঠাই না আসলেন, এনে কিছু দেন
ও ভাই
আনলামটা তাও দিয়ে দিতে হবে।
দেন দেন, ও ওইরেন না, দেন।
নাও
ভাই দোয়া কর ভাই।
সুখী হও, সুখী হও।
এ ভাই আমারই কিছু দিয়ে যান।
আপনারও দেয়া লাগবে,
দাও দাও,
দেন ভাই।
নেন।
ভাই আপনি
এই নেন, এই দুইটাই ছিল।
এ ভাই এদিকে আসেন।
কি হয়েছে ভাই?
কি ভাই কি
এ ভাই কোন দেশের টাকা ভাই?
এটা জাপানের টাকা, এই দুইটা বাঙালি দুই লাখ টাকা হবে নি, এটা অনেক কিছু হবে না ধরেন।
ভাই তাহলে বাঙ্গায় আমার দেড় লাখ দিয়ে যা, তুই পঞ্চাশ হাজার নে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
ও ভাই এইটা কোন দেশের টাকা? এটা কি উগান্ডার টাকা নাই?
ভাই, এটা মেড ইন বাংলাদেশ, এতে যে লেখা রয়েছে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। তাই আপনি চাইছেন আর আমি দিয়ে দিছি, নেন।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ওরে শালা, আপনি কি নেবেন না আমি চলে যাব?
না না ভাই দিয়ে দাও ভাই, আমি তো এমনি টাকা পয়সা আজকে ইনকাম হয়নি।
হ্যাঁ,
ওরা দিলে পাঁচশো টাকা আর আমার দিলে দুইটা, কে ভাই?
উনি আসা সিরিয়াল আগে দিছে, তাই ওনারও দিছি। আপনি এইটারও বলছেন কেন?
সরি ভাই, তোমার ওই সাবান না সাবান ওই টাকা দিয়ে যাও, আমি ওই তো সাবান খাবানি। ও নিয়ে যাচ্ছ খাবার, ওইটা দিয়ে কেউ নিয়ে যায় নাই, ছুটে লোক।
তাও দিবা? ওই দিয়াই লাগবে, তাও পারলো না।
আর ভাই ভাই যা চলেন যাই।
হ্যাঁ গেল না।
আমি আর কোনো কাজ করবো না তোমার দ্বারা, এখানে বসে বসে আমি এরম জিকে করবো।
দেখিস ওইটাই নিয়ে তাহলে আমার খরচা হয়েছে
দুই টাকা।
উল্টে তোমার ব্যবসায় তো লাল বাতি জ্বালাই দেবেন এই শালা। এই শালা আমাকে তো দেখে ওই যে বসে তা খাবরা পাইছি করে জাফান বাফানের টাকা, ও ভাই দেশি টাকা পাঁচশো আর করে জাপানের দুইটা, ওইটা কি হবে আমরা কোয়ানে যাই বাঙ্গাবাড়ি? আর শেষ হয়ে গেল। যাক ওর কাছে পাবো না কমিশন।
আল্লাহ নবীজির নাম।
ও ভাই, কিছু দিয়ে যান ভাই, কিছু দিয়ে যান ভাই, ও
কিছু দিয়ে দাও ভাই, আল্লাহ নবীজির
আমার কাছে টাকা নেই ভাই।
ভাই, ভাই
ও ভাই দাও।
ডাকিছে দুইজন রে।
আমার ডাকতে আমার ডার আমার ডার মধ্যে তো কেউ নেই।
এই যে ভাই, আসেন আসেন ভাই।
ও ফকির,
ফকিররা টাকা চাচ্ছে।
টাহা একটু দেখি, ফলে কিস্তি আছে সাড়ে পাঁচশো টাকা কিস্তি। হইলে টাকা দিলে কিস্তিটা ফিরে যাবে।
দাও, দুই টাকা আছে নাই?
ওইটা এই তোর কাছে বাংটা চুরো, আমার কাছে দুই চারটা কিছু নেই, বাংটা চুরো তোর কাছে কিছু থাকলে দে, তাহলে চল বাড়িতে, তারপরে দেখবেন।
ভাই আমাদের কিছু নেই, এক টাকাও নেই। তোমাদের দেয়া থাকলে দাও, বাড়ি যাই আমি তোমার দিবানি।
বিশ টাকা।
দুইটা দাও, দুজনে চারটা দিয়ে দাও।
চারটা দিলে কি শুনবে না? বিশটা দিলে ফেরত আসবে না। কি আর করার দিয়ে যায়।
তো বাঙ্গানোর কায়দা আছে নাই?
ও বাংলায় দেবে না।
দাও।
এই যে ফকির, এই দুইজন এই যে কুড়ি টাকা, আমরা চলে গেলাম।
এই স্যার স্যার আমার দেখেন স্যার,
কি আমার দেশের গামছা বল, আমার গামছা কাপড় না।
তুই মেলাটা পাইছি স্যার।
সর, না দেবো না।
না না স্যার, এই উঠে জায়গা।
বলা সে বানি। আমি ছোট্ট।
ওই আমার গোষ্ঠী মাইরা দিতে, গোষ্ঠী মাইরা।